না, ওই যে আমরা এখন খেলা কেমন খেলা, এই এই চলে যাবো, সব আছড়াও আছড়াও।
ভালো জান।
দেখি মারিয়াম পারে কিনা। এই মারিয়াম এটা গেছে, আবার মারিয়ামটা আবার। ও মারিয়ামের তো দুইবার গেছে।
গেছে।
হ্যাঁ, এরপরে মাইমুনা, মাইমুনা, হ্যাঁ মাইমুনা বাবার দেখেছে।
আপনার
এই এই গেল না তো। আব্দুল্লাহ, ওকে।
আপনার বেয়া
এ সে মারিয়ামের ভাগ্য ভালো, খালি অনেক মারিয়ামের চলে গেল।
আপনার কত? মা দশ দশ দশ, মা দশ,
আমি দেখ
আপনার আপনার কত পয়েন্ট পেলা?
বিশ,
আপনার বিশ, আর আব্দুল্লাহ?
পনেরো,
আব্দুল্লাহ পনেরো, বিশ আর পনেরো। আচ্ছা, তুমি কত পাইছো?
দশ।
আমি পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
দশ। তাহলে তাহলে আবরার তো ফার্স্ট হয়ে গেছে। আর মারিয়াম কত পাইছো?
আমি পঁয়ত্রিশ,
এটা কত জানি?
পঞ্চাশ।
পঞ্চাশ না
না রে পাঁচ।
ও মা, মারিয়ামের তো
এটা পাঁচ।
জি।
অনেক হয়েছে।
পাঁচ।
না, পাঁচ হলো তোমার কালোটা। এ এ না না, এই যে এই যে এই যে এই
আমি আনতে
এই পঁচিশ, পঁচিশ।
যে তাহলে কিন্তু ই করে দেবে। হ্যাঁ, ওটা হলো পঁচিশ, আর হলো কালোটা একটা পাঁচ, তিরিশ, তারপরে চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, পঁচানব্বই।
হ্যাঁ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, পঁচানব্বই।
দেখছো মারিয়াম কিন্তু অনেক পাইছে। মারিয়াম পাইছে পঁচানব্বই ফার্স্ট, আর আর আবদুল্লাহ হলো এই আবরার হলো সেকেন্ড।
এইবার দেখে আমি ফার্স্ট হবো।
না আমি সেকেন্ড।
তুমি কত পাইছো?
ওর তো কত দশ না, আমার আমি পনেরো, ও বিশ পেয়েছিল, আমি
বিশ।
হ্যাঁ, তুমি পঁয়ত্রিশ পাইছো।
পঁয়ত্রিশ পেয়েছি।
তাহলে মারিয়াম ফার্স্ট, আবদুল্লাহ হলো সেকেন্ড,
ও
আমি থার্ড।
আর হলো এইটা আবরার, আবরার হলো থার্ড, আর মাইমুনা হলো মাইমুনা হলো কি ফার্স্ট। শেষের দিক থেকে মাইমুনা ফার্স্ট। হ্যাঁ, তুমি ফার্স্ট হইছো, তুমি ফার্স্ট হইছো,
লাড্ডু কই দিয়েছি।
ও লাগা শুরু কর।
তুমি শেষের দিক থেকে ফার্স্ট হইছো।
তুমি কিরা করবে?
আমি মারবো।
হুম, দেখি আবার আবার শুরু। ওই ওই ওইটা গেছে, একটা কালো একটা গেছে।
গেছে।
হ্যাঁ, মারিয়ামের বাবা, মারিয়াম তো সবার আগে ফার্স্ট হয়ে যায়। দেখি আসতে। হ্যাঁ
এই আমি
হ্যাঁ মামুনা,
মাইমুনা, আচ্ছা গুটি অল্প কে আর কই?
এই সবাই উঠাই নিছে না, মামুনা দশ পাইছে তাই দশ।
ও আচ্ছা আচ্ছা,
পারবি না
আবরার, ওকে
ওকে no দাও।
চলে গেছে। কেউ হাত দিবা না, খেলার ভিতরে হাত দিবা না, ঠিক আছে?
No yes no yes no.
ও
মাইমুনা নুকু দে।
ও গেল না। এখন আবরার সুন্দর করে ধীরে ধীরে যায় নাই।
ওই যে
মামনা দেখেন।
ও বাবা, মাই মাইমুনা এখন আবারও ফার্স্ট হবে শেষের দিক দিয়ে।
ওরে বাবা,
এই হেরে আব্দুল্লাহ ওই যে গেল না, এ শেষ। এখন দেখা যাক আপনার পায় কিনা, পায় নাই। এটা মনে হয় মারিয়ামই পাবে এখন।
নো আমার ভাগ্যে।
আহা, কেউ গেল না। এটা এটা এখন কে ইসি রে, এটা মনে হয় শেষটা শেষ শেষ। এটা মনে হয় আপনারই পাবে এখন। এটা মারিয়া মারি আছে তাহলে। ইস, এ এটা এখন মাইমুনা।
ও
আমাদের একটা নিয়ে যুদ্ধ চলতেছে এখন, ধীরে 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 আস্তে
মামনার ভাগ্য, মারে আমার ভাগ্য।
এটা ফাটটা ফাটটা।
মারি। এই যে সবাই হাতে তালি দাও, হাতে তালি দাও, আমাদের খেলা শেষ।
সবাই পাঁচ দাও, পাঁচ পাঁচ দাও, পাঁচ পাঁচ দাও।
ওকে, আল্লাহ হাফেজ।
আমি দ্বিতীয় হয়েছি এবার।
তাহলে আমাদের খেলা শেষ হয়ে গেল। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, গোল শেষ।